সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে একটি অ্যাপের সূচনা করেছে তৃণমূল নেতৃত্ব। অ্যাপের নাম দিদির দূত। সেই অ্যাপেই নাকি এবার রক্ষা করবে বাংলার ভোট। তাই কর্মসূচি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে রাজ্যের শাসক দল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানবাজার এক নম্বর ব্লকে জিতুজুড়ি দেবাশিস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার ভোট রক্ষা কর্মসূচির উপর বিশেষ প্রশিক্ষণ সভা অনুষ্ঠিত হল। সারা বাংলার ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢুকে আছে। মূলত ভুতুড়ে ভোটার খোঁজার লক্ষ্যে ও বাংলার ভোট রক্ষা করতে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই বিষয়ে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় এই দিন।
না, আপনারা জানেন যে বেশ কয়েক মাস আগে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা ঘোষণার মাধ্যমে সারা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসের একটা কলঙ্কজনক অধ্যায় তিনি ঘোষণা করেছিলেন, যেখানে দেখা গিয়েছে তিনি ঘোষণা করেছেন তথ্য সম্মিলিত দিয়েই আর কি দেখেছেন যে সারা পশ্চিমবাংলায় ভোটার লিস্টে কিছু কিছু ভুতুড়ে ভোটার ঢুকে আছে। এটা আমরা পরবর্তীকালে দেখতে পেলাম যে পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের ভোটার লিস্টেই ত্রুটি মুক্ত নয়। তাহলে তিনি সেই তথ্য দেওয়ার পর আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে ভুতুড়ে ভোটার খোঁজার জন্য প্রতিটি এলাকায় এলাকায় এই ধরনের একটা প্রশিক্ষণ শিবির করা হবে। তাহলে সেই প্রশিক্ষণ শিবির আজকে মানবাজার এক নম্বর ব্লকে অনুষ্ঠিত হলো এবং এখানে একশো চল্লিশটা বুথের বিএলএরা ছিলেন এবং অঞ্চল ইলেকট্রাল সুপারভাইজার যারা ছিলেন তারা ছিলেন, ব্লক কমিটি ছিলেন এবং ব্লক ইলেকট্রাল সুপারভাইজারের যারা কমিটি তারা ছিলেন এবং সম্মিলিতভাবে প্রায় দুশো জন প্রতিনিধিদেরকে নিয়ে আমরা এই ভুতুড়ে ভোটার খোঁজার তাল যে নির্দেশ দলনেত্রী দিয়েছেন সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকের এই মিটিংয়ে সমবেত হয়েছি।
এই দিনের শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিভাগের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি গুরুপদ টুডু সহ দশটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ শাসক দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দরা।
বছরে তিনবার হয় এখন, তিন মাস ছাড়া ছাড়া। কারণ আপনাদের রিপোর্ট যদি ভুল থাকে আপনাদের সরকারি রিপোর্টও কিন্তু ভুল হয়ে যাবে।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.
তাই আপনাদেরকে আমরা অনুরোধ করব, আগামী দিনে যে সমস্ত রিপোর্ট আপনারা দেবেন আপনারা একদম নিখুঁত রিপোর্ট আমাদের হাতে তুলে দেবেন। আপনাদের রিপোর্টের উপরে বেস করে।